বলছে, আল্লাহ, তুমি আমার সন্তানকে জিনাকারিনীর অপবাদ না দিয়া তুমি আমার সন্তানকে মৃত্যু দিও না। মা দোয়া করলেও কবুল, বরদোয়া করলেও আল্লাহর দরবারে কবুল, বৃথা যায় না। আল্লাহর ওলি বলেন, মা যখন বদদোয়া করেছেন, মা চলে গেছেন, 3 দিন পর আল্লাহর ওলি জুরাইজ এক জিনাকারিনী আসছেন তার গির্জার সামনে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, জুরাইজ, দেখো আমি কত সুন্দরী নারী, রূপসী নারী। জুরাইজ রে, জুরাইজ, রাত্রেবেলা, ও জুরাইজ, তুমি যদি আমার সাথে খারাপ কাজ করো, অপকর্ম করো, জুরাইজ কেউ দেখবে না অন্ধকারে। জুরাইজ ডাক দিয়ে বলে, নাউজুবিল্লাহ, খবরদার এই কথা বলবে না। আমি আল্লাহকে ভয় করি, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করি, আমি এই কাজ করতে পারবো না। ওই জিনাকারিনী এক রাখাল আছে, রাখাল ছাগল পালে, রাত্রেবেলা অনেক সময় আইসা গির্জার সামনে সে ঘুমায়। ওই জিনাকারী মহিলা তার গির্জার থেকে নেমে এসে সেই রাখালকে বলে, রাখাল দেখছো নি আমি কত সুন্দরী নারী, আমি কত রূপবতী নারী, রাখাল তুমি আমার সাথে অপকর্ম করবানি। রাখাল বলে, সুযোগ পাইছি, এই সুযোগ মনে হয় হাতছাড়া করা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? রাখাল কি বলে? কয়, সুযোগ যেহেতু পাইছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। মুসলমান যে ইমানদার, যত সুন্দর নারী হোক, যদি ডাকে সে বলবে যে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে কি করি? ভয়। কথা বলেন, আমি আল্লাহকে কি করি? ভয় করি। যারা আল্লাহকে ভয় করে এরা কখনো পাপাচার খারাপ কাজে লিপ্ত হতে পারে না। ওই মহিলা রাখালের সাথে অপকর্ম করলেন, মহিলার পেটে বাচ্চা এসে গেল, ওই মহিলাটা গর্ভবতী হয়ে গেল। এইবার সকল এলাকাবাসী জানতে চাইলেন, তার তো বিয়ে হয় নাই, তার কিভাবে বাচ্চা আসলো গর্ভে? তার স্বামী নাই, তার গর্ভে বাচ্চা আসলো কোত্থেকে? এই গর্ভে বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর সকল ঘিরে ধরল, তোমার এই সন্তান কোত্থেকে আসলো, এই সন্তানের বাবাকে?
তখন সে বললেন, দিশমিশ না পায়া সে বললেন যে আমার এই সন্তানের বাবা হচ্ছে ওই যে দেখছো গির্জার ভিতরে ইবাদত করে, সেই এই সন্তানের বাবা। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করছেন, ওই যে মা দোয়া, মায়ে যে বদদোয়া করছেন, কি বদদোয়া করছেন? যে আল্লাহ, জিনাকারীর অপবাদ না দিয়ে তুমি আমার সন্তানকে মৃত্যু দিও। দোয়া মঞ্জুর হয়ে গেছে, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। এখান দিয়ে তারা বলেন, কিরে, এরে দেখতেছি ভালো চালো, দিনভর ইবাদত করে, রাতভর ইবাদত করে, দিনভর রোজা রাখে, তাকে আমরা ভালো মনে করছিলাম, উপরে দিয়া ফিটফাট, ভিতরে দিয়া সদরঘাট, সে আকাম করে বেড়ায়, ধর। তাকে ধরলেন, মারধর করলেন ইচ্ছা মতো, এবং তার যে মাটির গির্জা মাটি দিয়ে বানাইছিল আবাদতখানা, এটারে ভেঙে ফেলেছেন। তারা বলেছেন, দেখো আমাকে মারতেছো, আমাকে একটু সুযোগ দাও, আমি একটা কথা শোনো। বলছে, কি কথা? বলে, আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত, অনেক লম্বা আলোচনা সংক্ষিপ্ত করছি, সময় যেহেতু শেষ। বলছে, আমাকে একটু সময় দাও যে আমি দুই রাকাত নামাজ পড়ব। কয় রাকাত নামাজ পড়ব? দুই রাকাত নামাজ পড়ব, এই নামাজের সময়টা দাও। বলে, ঠিক আছে, নামাজ পড়ো। এদিক দিয়ে তার ফাঁসির রায়, কারণ সে যে অন্যায় করেছেন, সে যে অপরাধ করেছেন, তাকে ডোররা মারতে হবে 100টা, তাকে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। বলছে, এর আগে আমাকে সুযোগ দাও নামাজ আদায় করার। ঠিক আছে, দিলাম। নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত বাড়াইলেন, আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার যদি ইবাদত করে থাকি, তোমার যদি গোলামি করে থাকি আল্লাহ, তাহলে আমি এই সন্তানের ইশারা দিব, এই সন্তান যেন বলে দেয় যে তার বাবাকে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি মোনাজাত দিয়ে এইবার বললেন যে তাকে নিয়ে আসো। তাকে জিজ্ঞাসা করলেন যে এই সন্তানের বাবাকে? বললেন, এই সন্তানের বাবা তুমি। সবার সামনে বলেন, শাহাদাত আঙ্গুল দ্বারা ওই সন্তানের দিকে ইশারা দিলেন যে, হে সন্তান ছেলে, তুমি বলো তোমার বাবাকে। 3 দিনের, কিতাবে আসছে ঘটনা যে 3 দিনের বাচ্চা, আরেকটা জায়গায় আসছে যে 5 দিনের বাচ্চা। এই 3 দিন অথবা 5 দিনের সন্তান কি কথা বলতে পারে? পৃথিবীতে চারজন শিশু সন্তান কথা বলেছেন।
এ আলোচনা পরে করব, যেহেতু সময় নাই। এর ভিতরে একজন সেই সন্তান আল্লাহর ওলি জুরাইজের সামনে কথা বলেছেন, সবার সামনে। সে বলেছেন যে, সন্তান, তুমি বলো তোমার বাবাকে। সে বলেছেন যে, জুরাইজ, তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা নও, আমার বাবা হচ্ছে ওই যে রাখাল। আমার বাবাকে রাখাল। সবার উচ্চ আওয়াজে সবাই জুরাইজের কদমে পড়ে বলে, হুজুর, আমরা অন্যায় করেছি, বেয়াদবি করেছি, হুজুর আমাদেরকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। যদি আপনি চান আপনার এই আবাদতখানা, এই গির্জাকে আমরা স্বর্ণ দিয়া বানায়া দেব। সুবহানাল্লাহ বলবেন না? অপদস্থ করে আবার ইজ্জত বাড়ায়া দিছে কে? কথা বলেন, ইজ্জত বাড়ায়া দিছে কে? আল্লাহ। অপদস্থ হওয়ার কারণ কি? কথা বলেন, অপদস্থ হওয়ার কারণ কি? মায়ের বদদোয়া। তাহলে খবরদার বাবা, কোনোদিন মায়ের বদদোয়া নেবেন না, সব সময় মার দোয়া নেবেন। আর মা বাবার খেজমত করবেন, দোনোজন পাইলে দোনোজনের খেজমত করবেন, একজন পাইলে একজনের খেজমত করবেন। আমাদের সমাজে অনেকের মা বাবা আছেন যে, হুজুর, আমাদের মা আমাদের বাবা তো আমরা খেজমত করতে চাই, কিন্তু আমাদের মা বাবা তো ন্যায় বিচার করে না, আমাদের দিকে তো এক নজরে তাকায় না, দুই নজরে তাকায়। এমন মা বাবাও আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কারণ সন্তানরা বলবেন, বৌমারা বলবেন যে, হুজুর, খালি মা বাবারই ওয়াজ করলেন, আমাদের তো আর ওয়াজ করলেন না। এইবার শুনেন, অনেকে মা বাবা আছে, শ্বশুর শাশুড়ির খেজমত করতে চায়, আছে না নাই? কিন্তু রে, ওই যে ভিন্ন নজরে তাকায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাকানোর কারণে সে খেজমত নিতে চায় না, বলে আমার খেজমত। সন্তান চারটা, চারটা আপনার, মেয়ে কন্যা সন্তান চারটা, চারোটাই আপনার। এই আটটা সন্তানের আপনার এক নজরে আপনার তাকাইতে হবে। আপনি যদি মা হইয়া বাবা হইয়া যে এই আমি মা বাবা, ঠিক আছে, সন্তানকে আপনি ত্যায্য করে দেন সম্পদ থেকে, সমস্যা নাই। আপনি সন্তানকে ত্যায্য করেন সম্পদ থেকে, আপনার ইচ্ছা, আপনি সন্তানকে সম্পদ দেন না দেন সেটা আপনার ইচ্ছা। তবে সন্তান যতটা সন্তান থাকুক না কেন, তাদের উভয়ের প্রতি এক নজরে আপনার তাকাইতে হবে। আর যদি আপনি এক নজরে না তাকান, আপনার যদি দুই নজর হয়ে যায়, কবরের ভিতরে হলতানি খাইতে হবে। কথা কি বুঝেন? কবরের ভিতরে কি খাইতে হবে? হলতানি। আপনার চোখের ভিতরে সীসা গলায়া দিবে।